যেটা বার করবে সেটা যদি ধামাচাপা দেওয়া তথ্য হয় আমরাও দেখব, তবে আমার বিশ্বাস হয় না যে ওরা সঠিক তথ্য বার করবে। কারণ এইখানে যে কথাটা বলে দিল যে আইনি পরামর্শ নেব, এটাই হলো মারাত্মক কথাবার্তা। কারণ যদি লিস্ট প্রকাশ করতে হয়, বেআইনি কাজ করেছে তাই আইনি পরামর্শ নেওয়ার প্রয়োজন হচ্ছে। কেউ যদি সৎ থাকতো আগেই তো বার করে দিতে পারতো। এটা তো single bench, division bench, supreme কোর্টে যখন মামলা হচ্ছে তখন বার করলো না কেন? আমি অনুরোধ করব, যা কথা বলার নবান্ন বলবে। ওকে, ল্যাম্প পোস্ট। ও যদি চায়ও যে জেনুইন লিস্ট আমি বার করে দেবো, ওরা তো বড় ক্ষমতাই নেই ওই চেয়ারে বসে করা। যদি লয়াররা আদালতে মামলা করে সমস্ত কিছু করে দিতে পারে, তাহলে আপনি চেয়ারে বসে আছেন কেন? আপনার লোকেরা নোট গুনবে বলে? সরকারের যদি সদিচ্ছা থাকতো ওই জেনুইন ক্যান্ডিডেট গুলোকে বাঁচানোর, তাহলে সরকার এতদিনে এটা করে দিত। এটা ইচ্ছাকৃতভাবে দালালদের থেকে পয়সা খেয়ে চাকরি দেওয়ার চাকরি দিয়েছে বলে ওরা করেনি। আপনি দেখুন তো, আজকে রাস্তায় দাঁড়িয়ে পরেশ অধিকারীর মেয়ে মিছিলে হাঁটছে, সেও ক্লেম করছে জেনুইন কেন? ওএমআরটা দেখাও। আমরা বলছি স্যাগ্রিগেশন করা সম্ভবই না এ রাজ্য সরকার যতদিন আছে। রাইট টু ইনফরমেশনের মাধ্যমে কমিশন জানিয়েছে, ওএমআর দিয়েছে কমিশনের ডেটা থেকে, সিবিআই ডেটা থেকে নয়। তারপরে এসএসসি তার স্ট্যান্ড চেঞ্জ করে বলেছে যে না, আমরা সিবিআই এর ডেটা থেকে বলছি, সিবিআই এর ডেটাটা আমরা অ্যাকসেপ্ট করছি এটাও না, আবার সিবিআই এর ডেটাটাকে আমরা কোয়েশ্চেন করছি এটাও না। কেন কেন বলছে? দেখুন, স্কুল সার্ভিস কমিশন সারা জীবন ধাপ্পাই মেরে এসেছে। হাইকোর্টে যখন হিয়ারিং হয়েছিল তখন তারা স্পেসিফিক্যালি দুশো বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফ এবং দুশো পঁয়ষট্টি নম্বর প্যারাগ্রাফে রাজ্য সরকার এবং দুশো বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফে স্কুল সার্ভিস কমিশন বলেছিল possibilities of further illegalities exist, আর বলেছিল the number of illegalities cannot be determined in its exactitude. এটা তাদের স্ট্যান্ড ছিল কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টে গিয়েও ওখানে দুটো লিস্ট জমা করেছিল। দুটো লিস্টের পরে ওরা সুপ্রিম কোর্টকে জানায় যে এই হলো তাদের ইলিগ্যালিটি, কিন্তু জেনুইন কত সেটা না সিঙ্গেল বেঞ্চ, না ডিভিশন বেঞ্চ, না সুপ্রিম কোর্টে আজ অবধি স্কুল সার্ভিস কমিশন দেয়নি। এখন ওনারা লিস্ট স্যাগ্রিগেশন করে বার করবেন বলছেন। সুপ্রিম কোর্টে মামলাটা পুরো প্যানেল সেট অ্যাসাইড হয়েছে, কারণ এই তথ্যগুলো ধামাচাপা দেওয়ার জন্য। যেটা বার করবে সেটা যদি ধামাচাপা দেওয়া তথ্য হয় আমরাও দেখব, তথ্য যদি সঠিক হয় তখন যা হওয়ার হবে। তবে আমার বিশ্বাস হয় না যে ওরা সঠিক তথ্য বার করবে, কারণ স্কুল সার্ভিস সুপ্রিম কোর্টে তেত্রিশ নম্বর প্যারাগ্রাফেও আপনারা দেখবেন জাজমেন্টের, স্কুল সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ সালে আরটিআইতে বলছে তাদের ডেটায় স্ক্যান্ড ওএমআর আছে, তারপরেই আবার তারা মিথ্যা বলছে যে না, আমাদের কাছে কিছু নেই। সিবিআই যেটা দিচ্ছে, আমরা সিবিআই এর ডেটাটাকে কোয়েশ্চেন করছি না, এইটা তাদের স্ট্যান্ড। তাই জন্য এরকম বারবার যদি স্ট্যান্ড চেঞ্জ করে তাহলে কোনোদিনই সত্য প্রকাশ্যে আসবে না যে কারা জালিয়াতি করে কাজ করেছে। আর এই যে ছাত্রছাত্রীরা গিয়ে স্কুল সার্ভিস কমিশন, শিক্ষা দপ্তরে কথা বলছে, আমি বুঝি না, বা আমার এটা মাঝে মাঝে মনে হয় ল্যাম্প পোস্টের সাথে কথা বলে কি হবে? আসল পোস্ট তো চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি, তার সাথে কথা বলতে হবে। এই ল্যাম্প পোস্টগুলো কি করবে?
তাহলে বলছি শিক্ষামন্ত্রী ল্যাম্পপোস্ট,
এই যে প্রকাশ, এই যে শিক্ষামন্ত্রী, শুনুন, শিক্ষামন্ত্রী কিন্তু বলেনি যে প্রকাশ করবে, আমি শুনিনি এটা। তিনি বলেছেন আইনি পরামর্শ নেবো, প্রকাশ করা যাবে কি যাবে না, আমাদের দিতে কোনো আপত্তি নেই। এটা কোর্ট আনকোট শিক্ষামন্ত্রী বলেছে, যতটুকু আমি শুনেছি। এইখানে যে কথাটা বলে দিল যে আইনি পরামর্শ নেবো, এটাই হলো মারাত্মক কথাবার্তা। কারণ যদি লিস্ট প্রকাশ করতে হয়, তৃণমূলের দালালগুলো নাম সামনে চলে আসবে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের নাম প্রকাশ্যে চলে আসবে। তাদের আর সারা জীবন কোনো চাকরিতে, সরকারি চাকরিতে অন্তত এই জীবনে আর হবে না।
আইনি পরামর্শ নেওয়ার প্রয়োজন হচ্ছে কেন বিক্রমদা?
বেআইনি কাজ করেছে তাই আইনি পরামর্শ নেওয়ার প্রয়োজন হচ্ছে। কেউ যদি সৎ থাকতো আগেই তো বার করে দিতে পারতো। এটা তো single bench, division bench, supreme কোর্টে যখন মামলা হচ্ছে তখন বার করলো না কেন? প্রশ্নটা তো এই জায়গাটা। কারণ তারা সুপ্রিম কোর্টের বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফে লেখা আছে, তারা তথ্য গোপন করার জন্য আজকে পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। আমি দেখুন, কে কার সাথে গিয়ে কথা বলবে, শিক্ষামন্ত্রীর কাছে যাবে না মমতা ব্যানার্জির কাছে যাবে, আমি সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কারণ যাদের চাকরি হারিয়ে গেছে তারা দিশেহারা হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। আমি তাদের কাছে আগেও আমি বলেছি, এখনো আমি বলছি, ভবিষ্যতেও আমি একটাই কথা বলবো, পৃথিবীতে আপনারা যাকে খুশি বিশ্বাস করুন সেটা আপনাদের ব্যাপার। দয়া করে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বিশ্বাস করবেন। যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের প্রত্যেককে নোটিশ দেওয়া হয়েছিল যখন কলকাতা হাইকোর্টে হিয়ারিং চলছিল। সেই নোটিশ পাওয়ার পরে তারা তাদের মধ্যে ম্যাক্সিমাম কলকাতা হাইকোর্টের হিয়ারিং এ পার্টিসিপেট করেননি, শুধুমাত্র যারা টেন্টেড তারা পার্টিসিপেট করেছে। এটা ঘটনা, এটা ফ্যাক্ট। তাদেরকে বোঝানো হয়েছিল যে আপনাদের কিছু হবে না, আমরা বুঝে নেব। আমরা বোঝাইনি, রাজ্য সরকার বুঝিয়েছে, এই মমতা বন্দ্যোপাধ্যায়রা বুঝিয়েছে, এই তৃণমূলের দালালগুলো বুঝিয়েছে। কলকাতা হাইকোর্টে তাদের চাকরি চলে গিয়েছিল। তারা তখন সুপ্রিম কোর্টে লিভ টু ফাইল এসএলপি করে জয়েন করেছিল প্রসিডিংসে। তারপরে সুপ্রিম কোর্টের রায় হওয়ার পর তাদেরকে বুঝিয়ে রাখা হচ্ছে, এই যে মাইনে দেবো, স্কুলে আসবেন, তাদের নাম কাটিনি, এই যে ভাঁওতাবাজি কথাবার্তাগুলো, এগুলোতে আশ্বস্ত হয়ে কোনো লাভ নেই। দয়া করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আপনারা বিশ্বাস করবেন না, ঠকবেন, আবারও ঠকবেন। সার্ভিস জুরিসপ্রুডেন্সের প্রিন্সিপাল অনুযায়ী এন্টায়ার প্যানেলের মধ্যে যদি একজনও টেন্টেড ক্যান্ডিডেট আনডিটেক্টেড হয়ে থাকে, তার পসিবিলিটি থাকে, আনডিটেক্টেড হয়ে থাকাটা এক জিনিস আর থেকে যাওয়ার সম্ভাবনা এটা আরেক জিনিস। এই সার্ভিস জুরিসপ্রুডেন্সের থেকে যাওয়ার সম্ভাবনা যদি থাকে তাহলে সেই প্যানেল থাকে না। একজনও টেন্টেড ক্যান্ডিডেট যদি প্যানেলের মধ্যে থেকে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে প্যানেলে থাকে না। এটা আমার কথা না, বিভিন্ন জাজমেন্টে সুপ্রিম কোর্ট বলেছে। তাই জন্য যে প্যানেলটা তাদেরকে single bench, division bench supreme কোর্টে তৈরি করে দিতে হতো বা যে লিস্টটা তৈরি করে দিতে হতো, সেখানে উইথ সার্টেনিটি সরকারিভাবে বলতে হতো যে এই জন একশো জন, এর মধ্যে একজনও টেন্টেড নেই, তাদের ডকুমেন্টস, তাদের এভরিথিং এভরিথিং সবকিছু উইথ ওএমআর অ্যান্ড এভরিথিং। সেটা আজ অব্দি দেয়নি। আমি বিশ্বাস করি না যে সঠিক তথ্য, কারণ এখানে সঠিক তথ্যটা হবে কি করে? স্কুল সার্ভিস কমিশন ছ হাজার বলছে, সিবিআই ন হাজার বলছে, আমরা দশ হাজারের কিছু বেশি বলছি এগারো হাজার। এবং এই যে আমরা ফিগারটা বলছি এগারো হাজারের কাছাকাছি, দশ হাজার সাতশো পঞ্চাশ, এটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের যে ডকুমেন্ট তার উপর বেস করে বলছি, আমার কথা না। ওরা একটা ফাইনাল ফিগার ছ হাজারে দাঁড় করাচ্ছে, সিবিআই এর ফিগার তার থেকে বেশি, তা কারটা ঠিক? তাই জন্য এটা যদি প্রকাশ করতো আরো আগে, তাহলে একটা প্রজন্ম শেষ হয়ে যেত না।
আমি আমি একটা ছোট্ট প্রশ্ন করবো। আমরা দেখেছিলাম এস এল এস টির ক্যান্ডিডেটদের সময় যে একটা জটলা, সেক্ষেত্রেও জটলা রয়েছে। একদম ব্রাত্য বসু দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করে বলছেন যদি এই জট খুলতে পারে একমাত্র মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারবেন। কি বলবেন সে জায়গায় শিক্ষামন্ত্রী চাকরি
ওই যে বললাম তো, ল্যাম্পপোস্ট কি বলবে? যারা ল্যাম্পপোস্টের সাথে গিয়ে মিটিং করছে, ল্যাম্পপোস্টের বলার কোনো ক্ষমতাই নেই। প্রথমত ল্যাম্পপোস্ট আইন কানুন কিছু বোঝে না। ল্যাম্পপোস্টটা হচ্ছে হলো এখানে শিক্ষামন্ত্রী যাত্রা করা একটা মন্ত্রী, যাত্রা, থিয়েটার, নাটক, এই জগতের লোক। ও আইন জগতের লোকও না, আইনের কিচ্ছু জানে না, বিভিন্ন চ্যানেলে ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, কিছু বোঝেও না, কিছু জানেও না। আর দ্বিতীয় কথা হচ্ছিল, যদিও বা কথা বলতে তো পোস্টের সাথে কথা বলবে, তো ল্যাম্প পোস্টে কেন দিয়ে করতে হবে? আমি অনুরোধ করব, যা কথা বলার নবান্ন বলবে। ওকে, ও তো ল্যাম্প পোস্ট। ও যদি চায়ও যে জেনুইন লিস্ট আমি বার করে দেবো, ওরা তো বড় ক্ষমতাই নেই ওই চেয়ারে বসে করা।
ও যদি চায়ও যে জেনুইনদের লিস্ট সার্টিফাইড, যে একজনও টেন্টেড নেই, এই লিস্ট যদি বার করতে চায় কোনোদিনই বার করতে পারবে না, কারণ তোকে তো পোস্টই তো ওকে বারণ করে রেখেছে, ও তো ল্যাম্প পোস্ট।
বিক্রম দা, একটা প্রশ্ন করব। আপনি বলছেন এই যে টেন্টেড নন টেন্টেড ক্যান্ডিডেটদের মধ্যে যে সেগ্রেগেশন প্রসিডিওর একদম ধোঁয়াশাময়, একদম যেখানে সিবিআই একটা তথ্য পরিসংখ্যান দিচ্ছে, স্কুল সার্ভিস কমিশন একটা পরিসংখ্যান দিচ্ছে, মধ্যশিক্ষা পর্ষদ যেখানে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে স্বীকার করে নিল তারা যে হ্যাঁ এইরকম ব্যাপার হয়েছে এবং তারা সুপ্রিম কোর্টের পরামর্শ অনুযায়ী এগোবে, সেইখানে দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী পরক্ষণেই বলছেন একদম এত হিয়ারিং, বারংবার শুনানি হয়েছে, আপনারা বারংবার প্রচুর ইন্টারভিউজ হয়েছে, সেখানে দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী আজকে এসে বলছেন হ্যাঁ একুশ দিনের মধ্যে, আগামী একুশ দিনের মধ্যে, তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে তিনি একদম দিন নির্ঘণ্ট বেঁধে দিচ্ছেন যে একুশ দিনের মধ্যেই সরকার একদম ওয়েবসাইটে প্রকাশ করবে যোগ্য অযোগ্যদের তালিকা। কি করে সম্ভব?
দালাল চোরদের এরকম কথাবার্তা হয়। তাহলে মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে একটা ক্ল্যারিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে। কি ক্ল্যারিফিকেশন? সরকারের থেকে অলরেডি একটা অ্যাপ্লিকেশন সরকারিভাবে চলে গেছে সুপ্রিম কোর্টে, আর সেটা চেঞ্জ আমাদের কপি সার্ভিস হয়ে গেছে। সেখানে কি বলেছে, আমরা নতুন পরীক্ষা নেব, ইন the mean time যারা যোগ্য তাদের কন্টিনিউ করতে দাও। তারা সরকারের এটা এখন জাজমেন্টের পরে স্ট্যান্ড হয়ে গেল, তারপরে নতুন পরীক্ষা হবে, সরকারিভাবে হবে সরকারের বক্তব্য অনুযায়ী, আর যারা আছে তাদেরকে আবার নতুন পরীক্ষায় বসতে হবে। এটা তো সরকারিভাবেই তো অ্যাপ্লিকেশন দিয়ে সুপ্রিম কোর্টে বলে দেওয়া হয়েছে। এখন বাজারি বাজার গরম করার জন্য দালালি দালালি মার্কা কথাবার্তা বললে হবে? ওরা বলছে ক্যান্ডিডেট, সুপ্রিম কোর্ট এখানে কিন্তু টেন্টেড আনটেন্টেড ভাগ করেনি। এটাও যে বাজারে তৃণমূলের দালালগুলো যোগ্য অযোগ্য সুপ্রিম কোর্ট ভাগ করেনি। সুপ্রিম কোর্টের জাজমেন্টের মধ্যে যেটা উঠে এসেছে খুব স্পেসিফিক্যালি সেটাকে চিন্তা করতে হবে। সেটা হচ্ছে হলো tainted candidate and candidates not found specifically tainted, candidates who are found to be not specifically tainted, মানে যারা টেন্টেড না নন টেন্টেড বোঝা যাচ্ছে না, একটা টেন্টেড ক্যাটাগরি আর একটা টেন্টেড বা নন টেন্টেড ক্যাটাগরি বোঝা যাচ্ছে না, যাদের বিরুদ্ধে আজ অব্দি কোনো অ্যালিগেশন নেই, কিন্তু তাদের সেই গ্রুপটার মধ্যে যে টেন্টেড লুকিয়ে আছে কিনা এটা কেউ জানে না। Candidates not specifically found to be tainted, যে ল্যাঙ্গুয়েজটা সুপ্রিম কোর্ট ব্যবহার করেছে।
একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডোর স্টেডিয়াম থেকে আপনাদের নাম করে, আমি বলবো আপনাদের নাম করে একদম আহ তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যদেরকে পলিটিক্যালি আইসোলেট করেছেন, আপনারা চাকরি খেয়েছেন রীতিমতো, আপনাদের রাজনৈতিক যে অ্যাফিলিয়েশন রয়েছে সেই নিয়েও কথা বলা হচ্ছে, কি উত্তর দেবেন?
দেখুন, আমার আমি কোনো রাজনৈতিক অ্যাফিলিয়েশন নিয়ে কথা বলবো না। বিকাশবাবুর রাজনৈতিক অ্যাফিলিয়েশন, তিনি একটি রাজনৈতিক দলের সাথে যুক্ত, সেটা হলো কথা। কিন্তু বিকাশবাবুর আইনজীবী হিসাবে ওনার ইয়ে আছে। মমতা ব্যানার্জি কিছু ভুল বলেনি কথাটা। যদি লয়ারদের এতই ক্ষমতা থাকে তা আপনি পদত্যাগ করুন না। যদি লয়াররা আদালতে মামলা করে সমস্ত কিছু করে দিতে পারে, তাহলে আপনি চেয়ারে বসে আছেন কেন? আপনার লোকেরা নোট গুনবে বলে?
আপনি পদত্যাগ করুন। লয়ারদের যদি সমস্ত ক্ষমতা হয়ে যায়,
আপনারা কেস করলেন কেন? মুখ্যমন্ত্রী বলছে আপনারা কেস করলেন,
যদি আমরা কেস করে সমস্ত কিছু করে দিতে পারি, তাহলে আপনি গদিতে আছেন কেন? আমরা যদি কেস করে সমস্ত কিছু করে দিতে পারি, আপনি পথ ছাড়ুন, এক মাসের মধ্যে সব ঠিক করে দেবো আমরা। সমস্ত পশ্চিমবাংলার যত দুর্নীতি যা কিছু হয়েছে এক মাসের মধ্যে আমরা সব ঠিক করে দেবো।
বিস্ফোরক দাবি করছেন।
বলছি তো, যদি লয়ারদের ক্ষমতা থাকে, লয়াররা যদি সব করে দিতে পারে, লয়ারদের জন্য যদি ছাব্বিশ হাজার লোকের চাকরি গিয়ে থাকে, তাহলে আপনি আপনি জনগণের পয়সায় মুখ্যমন্ত্রী মাইনে নিচ্ছেন কেন? পদত্যাগ করুন।
কলকাতা হাইকোর্টের এক্স জাস্টিস এবং বর্তমানে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনাদের নাম করে বলেছেন যে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী বিক্রমব্যানার্জি এবং আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং আইনজীবী ফিরদৌস শামীমকে নিয়ে, এবং তিনি বলছেন তাকেও নিয়েও একটি কমিশন গঠন করা হোক। কি বলবেন সে কথার উত্তরে?
দেখুন, তিনি আইন জগতের একজন দিকপাল ব্যক্তিত্ব, আমি তো ওনার রাজনৈতিক সত্তা নিয়ে কোনো কথা বলবো বিকাশবাবুরও বলিনি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনৈতিক সত্তা নিয়ে আমি কোনো কথা বলবো। হ্যাঁ, আইন জগতে তিনি একজন দিকপাল ব্যক্তি, তিনি তার ধারণা থেকে তিনি মনে করেছেন যে এটা এখনো স্যাগ্রিগেশন সুপ্রিম কোর্টের রায় হয়ে গেছে বলে করা সম্ভব, এটা তার বক্তব্য, এই বিষয়ে আমি কিছু বলবো না। আমি যেটা বলতে চাই, সরকারের যদি সদিচ্ছা থাকতো ওই জেনুইন ক্যান্ডিডেট গুলোকে বাঁচানোর, তাহলে সরকার এতদিনে এটা করে দিত। এটা ইচ্ছাকৃতভাবে দালালদের থেকে পয়সা খেয়ে চাকরি দেওয়ার চাকরি দিয়েছে বলে ওরা করেনি। আপনি দেখুন তো, আজকে রাস্তায় দাঁড়িয়ে পরেশ অধিকারীর মেয়ে মিছিলে হাঁটছে, সেও ক্লেম করছে জেনুইন কেন। ওএমআরটা দেখাও, ওএমআরটা দেখাও। পরীক্ষায় না বসে চাকরি হয়ে যাচ্ছে। ভারতবর্ষে কোনোদিন হয়েছে মন্ত্রীর মেয়ে? তা এই এরা আবার ক্লেম করে এরা জেনুইন। তা এই জেনুইনদের মধ্যে যদি এই সংখ্যক লোক লুকিয়ে থাকে, তাহলে কে কে স্যাগ্রিগেট করবে? সম্ভবই না স্যাগ্রিগেট করা। আমরা বলছি স্যাগ্রিগেশন করা সম্ভবই না এ রাজ্য সরকার যতদিন আছে।
সেই জায়গা থেকে আমি বলবো ডাব্লিউবিএসএসসির ওয়েবসাইটে বিক্রমদা ভাগ্যশ্রী বেরা, আমি নামটা বলবো বা খুব চর্চিত নাম বলে, বাংলার শিক্ষিকা ছিলেন, একদম লিস্ট করা রয়েছে কতগুলো ক্যান্ডিডেট, বাংলা, অঙ্ক, ইংরাজি, ইতিহাস এবং যে টিচারদের নাম রয়েছে, তারা যে টেন্টেড ক্যান্ডিডেট, এই বিষয়টা একটুখানি পরিষ্কার করে দিন না কিভাবে।
দেখুন, সংবাদ মাধ্যমে কেউ একজন দাবি করেছিলেন যে আমি জেনুইন ক্যান্ডিডেট, পরে তার ওএমআরে দেখা যায় সে হলো সব থেকে বড় ফ্রড ক্যান্ডিডেট।
তৃণমূলের যারা বেশি ক্লোজ আর যারা বেশি গলা ফাটিয়ে রাস্তায় শিক্ষামন্ত্রী আর মমতা ব্যানার্জির কথা বলছে, তাদেরকে সন্দেহের চোখেই দেখতে হবে, তাদেরকে সন্দেহের চোখেই দেখতে হবে। এরাই ফ্রড ক্যান্ডিডেট, এদের জন্যই আজকে পনেরো ষোলো হাজার রাস্তায় বসেছে।
কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট এই ব্যাপারে তাদের অবস্থান স্পষ্ট করে দিচ্ছে, যেখানে আসল ওএমআর সিট নেই এবং মিরর ইমেজও সংরক্ষণ করে রাখা হয়নি, সেখানে যোগ্য অযোগ্য বাছাই করা অসম্ভব। তারপরেও কি করে সরকার এই কথা বলছে যে তারা আগামী একুশ দিনের মধ্যে এই সেগ্রিগেশন করবে?
আমি বলছি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে সুপ্রিম কোর্টের অর্ডারের প্যারাগ্রাফ তেত্রিশে রেকর্ড আছে, রাইট টু ইনফরমেশনের মাধ্যমে কমিশন জানিয়েছে, ওএমআর দিয়েছে কমিশনের ডেটা থেকে, সিবিআই ডেটা থেকে নয়। তারপরে এসএসসি তার স্ট্যান্ড চেঞ্জ করে বলেছে যে না, আমরা সিবিআই এর ডেটা থেকে বলছি, সিবিআই এর ডেটাটা আমরা অ্যাকসেপ্ট করছি এটাও না, আবার সিবিআই এর ডেটাটাকে আমরা কোয়েশ্চেন করছি এটাও না। কেন কেন বলছে অ্যাকসেপ্ট করছি না?
কেন কেন স্ট্যান্ড
কারণ হলে অ্যাকসেপ্ট করলে জালিয়াত গুলো গেল, আর যদি কোয়েশ্চেন করে সিবিআই ডেটা রাজ্য সরকারের তরফ থেকে, সিবিআই ডেটা যদি কোয়েশ্চেন করতে গিয়ে রাজ্য সরকার ফেসে যায় বা এই ডেটা সত্যি প্রমাণ হয়, তাহলে যে অফিসাররা চ্যালেঞ্জ করেছে সেই অফিসারগুলো তো চলে যাবে, আবার আবার কিছু অফিসার ভেতরে চলে যাবে। তো এই জন্য দুটোর মাঝামাঝি স্ট্যান্ড নিয়েছে।
বৈঠক করা হয়েছে, এই যে শিক্ষামন্ত্রীর সঙ্গে চাকরিহারাদের বৈঠক হলো, সেই বৈঠকে রীতিমতো আশ্বাস দেওয়া হয়েছে যে বাইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর এর প্রতিলিপি প্রকাশ করা হবে, আগামী একুশ তারিখের মধ্যে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ্যে আনা হবে। তবে রাজ্যের সঙ্গে বৈঠকের পর চাকরিহারারা জানালেন যে শিক্ষামন্ত্রীর আশ্বাস সত্ত্বেও এখনো স্বস্তি পাচ্ছেন না তারা, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলবে এই আন্দোলন। তারা কি সঠিক পথে এগোলেন বিক্রম দা? বাইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর এর প্রতিলিপি প্রকাশ করে
দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারা যদি সুরাহ চান, এই ল্যাম্পপোস্টের সাথে কথা বলে কোনো লাভ নেই, আর মুখ্যমন্ত্রীর সাথেও কথা বলে লাভ নেই। ওনাকে ডেডলাইন দিয়ে দিতে হবে, এইটা করুন, নইলে যেটা করণীয় মানুষকে করতে হবে।
কি করণীয় থাকবে মানুষের কাছে, কি করণীয় থাকবে?
রাজ্য সরকার যদি না করণীয় থাকে, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা, দাবি উঠতে হবে যে ওনার পদত্যাগ করা উচিত।
আপনি
উনি আপনি আপনি আজকে যদি লয়াররা সমস্ত কিছু করে দেয়, লয়ারদের হাতে যদি সব ক্ষমতা থাকে, লয়াররা যদি চাকরি খেয়ে নিতে পারে, তাহলে আপনি কেন চেয়ারে পাবলিকের পয়সা খরচা করে বসে আছেন? জনগণের ডিএ মেরে, চাকরি মেরে, সমস্ত কিছু মেরে আপনি কেন গদিতে বসে থাকবেন একটা প্রজন্মকে শেষ করে দিয়ে? এটাই তো সব থেকে বড় প্রশ্ন।
একটা প্রশ্ন করব বিক্রম দা, এইখানে মুখ্যমন্ত্রী একদম তিনি বলছেন যে তিনি যোগ্যদের বিষয়টা দেখবেন এবং অযোগ্যদের বিষয়টাও তিনি পরে দেখবেন, কি বোঝাতে চাইছেন?
ওইটাই তো সব থেকে বড় জালিয়াতি। অযোগ্যদের থেকে তো পয়সা খেয়েছে, নোট গুনেছে ওনার মন্ত্রীরা। পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে, বান্ধবীর বাড়ির থেকে পঞ্চাশ কোটি পাওয়া গেছে, আরো কত বান্ধবী বয়ফ্রেন্ড তাদের থেকে আরো কত কোটি টাকা পাওয়া যাবে কেউ জানে না। যোগ্যদের থেকে টাকা, অযোগ্যদের থেকে টাকা খেয়েছে, অযোগ্যদের থেকে টাকা খেয়েছে।
একটা বিষয় বিক্রমে জানানো হচ্ছে যে ওএমআর এর প্রকৃত মিরর ইমেজ নেই, যদি থাকতো তাহলে সিবিআই তা খুঁজে পেত। সিবিআই এর কাছে যে প্রতিলিপি আছে সেটাই প্রকাশ্যে আনা হবে। আপনি নিজে বললেন কমিশনের অন্য কথা ছিল, সেখানে দাঁড়িয়ে এটাই কি কোনোভাবে জাল করা যায় যেহেতু প্রকৃত মিরর ইমেজ নেই?
না না, প্রকৃত মিরার ইমেজ যদি প্রকাশ্যে নিয়েও আসে, প্রকাশ্যে নিয়ে আসলে যেটা হতে পারে সেটা দেখা যাবে বাইশ লক্ষর মধ্যে এরকম অনেক ক্যান্ডিডেট আছে যাদের নম্বর যারা চাকরি পেয়েছে তাদের থেকে বেশি, এরকম থাকবে। পুরো পঁচিশ লক্ষ মিরার ইমেজ যদি বেরিয়ে আসে, যারা চাকরি পায়নি তাদের মধ্যে অনেক ক্যান্ডিডেট বেরোবে, তাদের নম্বর যারা চাকরি পেয়েছে তাদের থেকে বেশি, টেন্টেড গুলোর থেকে তো বেশি হবে। যদি মিরার ইমেজ প্রকাশ্যে নিয়ে আসে তাহলে আপনি ধরে রাখুন সাড়ে তিন হাজার না চার হাজার ওএমআর ডিসপিউট এই মামলায় আছে, র্যাঙ্ক জাম্প আছে, তারপরে আপনার এক্সপায়ারি অফ প্যানেলের পরে চাকরি আছে, মানে এক ধাক্কায় তিন চার হাজার তো এমনিই চলে গেল, তারপরে আরো আরো ডিসপিউট আছে, নাম্বার মিসম্যাচ আছে, সেটা এমনি প্রকাশ্যেই চলে আসবে যে এইগুলো গেল। তার মধ্যে ওই মন্ত্রী মশাইয়ের মেয়ে একটা আমরা জানি, পরেশ অধিকারীর মেয়ে, ওর ওএমআরটাও তো সামনে আসবে। ও কখন কি করবে রাস্তায় বলে বেড়াবে জেনুইন, আর ওই কি নাম বললেন ভাগ্যশ্রী, ও বলে বেড়াবে যে আমি জেনুইন, তো প্রকাশ্যে আসুক, আমরা চাই।
তিনি বলছেন ভাগ্যশ্রী বেরা, তিনিও রীতিমতো একদম জনপ্রিয় একটি বেসরকারি সংবাদ মাধ্যমে রীতিমতো মেয়েরা,
ওই জন্য তো বলছি যে আপনিও দাবি করুন, ভাগ্যশ্রী বেরাকেই বলছি, বা আরো যারা আছে টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে বলছি ওএমআর প্রকাশ্যে আসুক।
তিনি বলছেন শিক্ষা
জনগণ তো কি হবে দেখুন, সুপ্রিম কোর্ট রিভিউ করবে কি করবে না আমি সেই বিষয়ে যাচ্ছি না, জনগণ তো ওএমআরটা দেখতে পাবে কতগুলো জাল আছে, ইলেভেন টুয়েলভ এর ওএমআর বেরোয়নি।
মুখ্যমন্ত্রী বলছেন আপনারা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে ডিমলিশ করতে চাইছেন, এর পেছনে আপনাদের কোনো অন্য উদ্দেশ্য রয়েছে কি?
তা না, আপনি চেয়ারে বসে আছেন কেন? আপনি চেয়ারটা সবই যদি আমরা করে দেবো তাহলে আপনি কেন আছেন? মাইক ধরে তো যা খুশি বলে দিতে চায়। টাকা নিয়ে কি চাকরি কে দিয়েছে? দু হাজার এগারো সালের আগে কোনদিন টাকা নিয়ে চাকরি হয়েছে? আপনি এটা মুখ্যমন্ত্রী এটা বলে না কেন যে টাকা নিয়ে পশ্চিমবাংলায় চাকরি হয়েছে?
মুখ্যমন্ত্রী বলছেন বাম আমলে চিরকুটের চাকরি হয়েছে, তিনি বদল চাইছেন।
জালিয়াত। হ্যাঁ, প্রমাণ করুক, তা চাকরিগুলো খা কে বারণ করেছে? বাবা আমলে যদি হয়ে থাকে বারণ করা হয়েছে না,
দেখুন, আমি একটা কথা বলবো, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তিনি অযোগ্যদের পাশে একদমই নেই। মুখ্যমন্ত্রীর বক্তব্যে একটা বিষয় বার্তা পৌঁছে যে একদম মুখ্যমন্ত্রী বলেছেন যে তাদের ক্ষেত্রে রিভিউ পিটিশন অব্দি অপেক্ষা করব, তাদের ক্ষেত্রে অন্য কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা অযোগ্যদের ক্ষেত্রে সেটা তিনি দেখবেন। কি বোঝাতে চাইলেন
ওটা আবার জালিয়াতি করবে, আবার মন্ত্রীগুলোকে নেতাগুলোকে তো নোট গুনতে হবে না, আবার কারোর বান্ধবী কারোর বয়ফ্রেন্ড এগুলো তো করে, তাদের বাড়ির থেকে তো আবার টাকা পয়সা পাওয়া যাবে, সেগুলোর জন্য বলে রেখেছে। আপনি চেয়ারে বসে আছেন কেন? নোট গোনার জন্য আপনার যারা লোকজন তারা নোট গুনবে, এই জন্য পদত্যাগ করে আগে ইমিডিয়েট পশ্চিমবাংলা ছাড়ুন আগে।
বিক্রমদা?
মমতা বন্দ্যোপাধ্যায় কি সত্যি আদালত অবমাননা করেছে?
আদালত অবমাননা তো করেছি, উনি তো সবসময় আদালত অবমাননা করেন। উনি কোন জিনিসটা মানেন? পশ্চিমবাংলায় আইনের শাসন চলে না শাসকের আইন চলে? এই যে ছাব্বিশ হাজার চলে গেল, এটা কার আইন চলেছে? শাসকের আইন চলেছে না আইনের শাসন চলেছে? লয়াররা সব করে দিল। আরে লয়াররা যদি সবই করতে পারে তাহলে আপনি গদিতে বসে আছেন কেন? ছেড়ে দিন, দেখবেন এক মাসের মধ্যে সব ঠান্ডা হয়ে গেছে।
আর এবারের যে প্রশ্নটা, আমরা আশা রাখছি যোগ্যরা সকলেই চাকরি ফিরে পাবেন। শিক্ষামন্ত্রী বলছেন যে মাইনের পোর্টালও খুলে গিয়েছে, মাইনে সরকার দেবে, কেউ কারো মাইনে দেয় না, মাইনে প্রাপ্য নিজের অধিকারে যোগ্যতায় মাইনে পায়। সরকার কাউকে মাইনে দেয় মানে তাদের দখল করে নেয় না। যোগ্যরা সকলেই চাকরি ফিরে পাবেন কি করে, কি বলবেন?
এই শিক্ষামন্ত্রীটারও কি M A B A L L B M Com B Com P H D degree আছে? ল্যাম্পপোস্টের কথার কি উত্তর দেবো বলুন তো? যাকে বাড়িতে মানে চাকর বৃত্তি করে আজকে মন্ত্রী হতে হয়েছে, তার কথার উত্তর দেবো আমি? এই মাইনে হলো অ্যাবসলিউটলি বেআইনি। আজকের ডেটে সুপ্রিম কোর্টের অর্ডার হয়ে যাওয়ার পরে আমি আইনজীবী হিসাবে বলছি, কাউ মাইনে পেতে পারে না। হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যদি আমি ধরেও নিতাম, তাহলে টেন্টেড ক্যান্ডিডেটদের কেন মাইনের পোর্টাল খুললো? তার মানে এখনো রাজ্য সরকার টেন্টেড এবং আনটেন্টেডকে গুলিয়ে দেওয়ার চেষ্টায় আছে। টেন্টেড এবং আনটেন্টেড, আমি আপনাকে একদম খোলাখুলি বলছি, বার করুক, লিস্ট পাবলিশ করুক, দেখি কত বড় ক্ষমতা আছে। সমস্ত লিস্ট পাবলিশ করুক, কত এমআর, কত র্যাঙ্ক জাম্প, কত নেতা মন্ত্রীর ছেলে, কত আপনার তৃণমূলের লোকজন যারা পয়সা খেয়ে ঢুকিয়েছে, যাদেরকে তৃণমূল যারা খেটে ভোটের জন্য খেটেছে না, তারাও কিন্তু চাকরি পায়। যারা নোট দিয়েছে আর নেতাগুলো যারা নোট গুনেছে, তাদের তাদের যারা লোকজন আছে তারাই চাকরি পেয়েছে।
চ্যালেঞ্জ করছেন?
চ্যালেঞ্জ করে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, তৃণমূল যারা করে, যারা দিনে দুপুরে মার খায় পুলিশের, যারা দিনে দুপুরে কেস খায়, যারা ভোটে কাজ করে, তাদের ছেলে মেয়েরাও চাকরি পায়নি। চ্যালেঞ্জ করে।